মেঘনায় যথাযোগ্য মর্যাদায় সাইনিং স্টার লার্নিং স্কুলের মহান বিজয় দিবস উদযাপন। কুমিল্লা মেঘনায় সাইনিং স্টার লার্নিং স্কুলের উদ্যোগে 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন করা হয়। সোমবার 16ই ডিসেম্বর ভোরে সূর্যোদয়ের সাথে সাথে সঠিক মাপ ও রঙের জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। বিস্তারিত ভিডিওতে দেখুন।
প্রাকৃতিক সৌন্দর্যে ভরা আমাদের এই দেশ, লক্ষ শহীদের রক্তে ভেজা এই বাংলাদেশ। 9 মাস যুদ্ধ করে এলো বাংলার স্বাধীনতা। বাংলা আমার জন্মভূমি, বাংলা আমার প্রাণ। মনের ভিতর সুখের ছায়া বইছে খুশির বান। জীবন দিয়ে রাখবো মোরা বাংলাদেশের মান। বিজয় মানে স্বাধীনতা, মুক্ত হলো দেশ, নামটি তার অতি মধুর সোনার বাংলাদেশ।
2024 সালের আয়োজিত বিজয় দিবস অনুষ্ঠানে সবাই উপস্থিত। সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ ও দূর দূরান্ত থেকে আগত অতিথিবৃন্দ ও আমার সমবয়সী ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমার বক্তৃতার বিষয়বস্তুর নাম বিজয় দিবস। বিজয় দিবস বাঙালি জাতির জীবনে বিজয় দিবস একটি গৌরবময় দিন। এই দিনটি আমাদের বিজয় দিবস। দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ের যুদ্ধের পর এই দিনটিতে আমরা বিজয় অর্জন করতে পেরেছি। প্রায় 200 বছর ব্রিটিশ শাসনের পর 1947 সালে দেশ বিভাগ হয়, গঠিত হয় ভারত ও পাকিস্তান নামক দুটি রাষ্ট্র। পাকিস্তানি শাসকরা পূর্বাঞ্চলের বাঙালিদের উপর প্রচুর বৈষম্যমূলক আচরণ করতে শুরু করে। 1971 সালে 25শে মার্চ রাতে পাকিস্তানি সেনারা ঢাকা সহ বিভিন্ন স্থানে গণহত্যা চালায়। 26শে মার্চ প্রথম প্রহরে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দেওয়া হয়। শুরু হয় মুক্তিযুদ্ধ। মুক্তিবাহিনী রুখে দাঁড়িয়ে পাকিস্তানি সেনাদের প্রতিহত করে। 30 লাখ শহীদের রক্তের বিনিময়ে আজ এই বাংলাদেশ স্বাধীন।
মহান বিজয় দিবস উপলক্ষে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার প্রিয় শিক্ষকবৃন্দ ও আমার সহপাঠীদের জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা। আজ 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। আজকের এই দিনে 30 লক্ষ শহীদদের বিনিময়ে আমরা পেয়েছি এই দিন। 1971 সালে এই 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধে 30 লক্ষ শহীদ ও 2 লক্ষ মা বোনদের ইজ্জতে পেয়েছি আমরা এই স্বাধীন রাষ্ট্র। এই স্বাধীন রাষ্ট্র পাওয়ার জন্য বাঙালি মানুষরা খুব কষ্ট করেছিল।
এই যুদ্ধের ফলে আমরা পৃথিবীর বুকে আমাদের স্বাধীন রাষ্ট্রের নাম লিখেছি। এই যুদ্ধের কারণে আমরা পেয়েছি লাল সবুজ পতাকা। আমি শুধু বলতে চাই, আমাদের আত্মত্যাগের, অনেক শহীদদের আত্মত্যাগের কারণে আমরা পেয়েছি আমাদের লাল সবুজ পতাকা এবং আমাদের প্রিয় বাংলাদেশ।
বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন কবে শহীদ হন?
1971 সালের 10ই ডিসেম্বর।
হ্যাঁ, ধন্যবাদ, খুবই চমৎকার। এরপর সামিউল, বাংলাদেশের প্রথম শত্রুমুক্ত জেলা কোনটি?
যশোর জেলা।
নাইস, চমৎকার। কি কি?
যথা বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক।
ধন্যবাদ। 16ই ডিসেম্বর কি দিবস?
বিজয় দিবস।
কবে 16ই ডিসেম্বরকে জাতীয় দিবস হিসাবে ঘোষণা করা হয়?
1972 সালের 22শে জানুয়ারি।
বীরশ্রেষ্ঠ খেতাব কয়টি ও কি কি?
বীরশ্রেষ্ঠ খেতাব 4টি, যথা বীর উত্তম, বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক।
বীরশ্রেষ্ঠ কতজন?
7 জন।
ধন্যবাদ। 16ই ডিসেম্বর কি দিবস?
বিজয় দিবস।
হ্যাঁ, খুবই চমৎকার। কতজন পাক বাহিনী আত্মসমর্পণ করে বলো?
93,000 জন সদস্য।
ধন্যবাদ।
اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك.